হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তা চলে এলাম তোমাদের সঙ্গে সকাল সকাল গল্প করতে। অবশ্য সব কাজ হয়ে গেছে, সকালের কাজ হয়ে গেছে, এখন হচ্ছে রান্নার দিকে যাব। তা ছেলের স্কুল নেই, ওই জন্য রান্নার কোনো তাড়াহুড়ো নেই, কারণ ছেলে টিউশন গেছে। কালকে বিকেলে পড়া ছিল, সেই পড়াটা মানে আন্টি পড়ায়নি, ওই জন্য আজকে সকালে ডেকেছে। তা বললো মা সকালে গেলে তো স্কুল যেতে পারবো না। তো আমি ঠিক আছে স্কুল যেতে হবে না, স্কুলে আর যাইনি। আর ওরও যাওয়ার ইচ্ছা ছিল না, যাই হোক স্কুলে, আর স্কুলে গেল না। আর আমাদের এখানে এখন একটা কি বলবো বোম, যেন মনে হচ্ছে বোম পড়লো। কি বলো তো, টিনে, রান্নাঘরের টিনে পুরো একদম ধুমধাম করে দুটো তিনটে বিড়াল লাফ মেরেছে। লাফিয়ে মানে আরেকটু হলে মানে ভেঙেই পড়তো, যা আওয়াজ। বিড়ালের যে এত গায়ে শক্তি বাবা, না শুনলে আওয়াজটা ভাবতে পারতেন। তো তখন ক্যামেরা চালু করিনি যে তোমাদের শব্দটা কানে পৌঁছাবে। যাই হোক, আমি শুনলাম, আমিই তোমাদের বললাম। তখন রান্না করবো, রান্না বান্না কিছু হয়নি। তা সবজি যা আছে সেইগুলো দিয়েই করবো। আজকে বাজার টাজার করিনি। আর দাদাকে ফোন করলাম, একবার জিজ্ঞেস করলাম যে বাজার আনবে কি না, কেন দাদারও মনে হয় কাজ হচ্ছে, ওই জন্য দাদা ফোন ধরেনি, পরে হয়তো করবে, তখন একবার জিজ্ঞেস করলাম। এখন যা আছে তাই করি। ভাত ডাল আর হচ্ছে কপি রয়েছে, উচ্ছে রয়েছে, এগুলো না করলে নষ্ট হয়ে যাবে, কেন আগের দিন অনেকগুলো শিম ছিল, শিমগুলো অনেক নষ্ট হয়ে গেছে। কী বলো তো, শেষ হয়ে গেলে নিয়ে আসলে তাহলে আর এই সমস্যাটা হয় না, মানে শেষ না হলে আবার জিনিস নিয়ে এসে চাপালে দেখবে খাওয়া হয় না, আর ওরকম জিনিস নষ্ট হয়ে যায়। আর নষ্ট হলে গায়ে লাগে না বলো, পয়সা দিয়ে কিনে নিয়ে আসে। তা আজকে একটা কপি রয়েছে, কপি ভাবি খাবো না, কিন্তু কপি আর কপাল থেকে যাচ্ছে না। তা যাই হোক, এখন ওই কপিটা কী বলো তো, একটু তেল দিয়ে ভালো করে ভেজে নেবো ডালের পাতে, ভালো লাগবে। আর ওর মধ্যে আলু দেবো না, ছোটো ছোটো করে কাটবো। আর হচ্ছে কী করবো, উচ্ছে ভাজবো, ডিম আছে, ডিম ভেজে দেবো। অবশেষে যদি বাজার আর কিছু না হয় নিয়ে আসে, এইগুলো দিয়ে আজকে চালাবো। তো চলো কপিটা কাটবো। কপিটা কী হালে আছে নিজেও জানি না, কপিটা এখন দেখি, কপিটার ব্যবস্থা করতে হবে।
জয়ন্ত এর থেকে ইনকামিং ভয়েস কল।